হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আনাদার ব্লগ নিয়ে। তো আমি আজকে খুব মজাদার তুলতুলে নরম বড়া পিঠা বানিয়ে দেখাবো। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। এই বড়া পিঠা খেতেও কিন্তু দারুণ, একদম নরম তুলতুলে ভিতরে। বড়া পিঠা বানানোর জন্য এখানে আমি হচ্ছে 1/3 কাপ দিয়ে প্রায় 3 কাপের মতো নিয়ে নিব হচ্ছে ময়দা। 1/3 কাপ দিয়ে 2 কাপের মতো নিয়ে নিব চিনি। দিয়ে দিব 1.5 টেবিল চামচ ইস্ট। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে 2টা ডিম নিয়েছি, 2টা ডিম আমি ফেটে দিয়ে দিব। ভালোভাবে মাখিয়ে নিব। এখন অল্প একটু পানি দিয়ে আস্তে আস্তে একটা পারফেক্ট do তৈরি করে নিব। একবারে পানি দেওয়া যাবে না, আস্তে আস্তে পানি দিতে হবে। এ পর্যায়ে এরকম একটা ডো তৈরি করে নিব।
এখন ঢেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। ফিরে আসলাম 10 মিনিট পর। এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিব গুড়। গুড় দিয়ে আবারও একটু পানি দিয়ে আবারও এটাকে ভালো করে ভালো করে মিক্সড করে হচ্ছে ডোটা তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়েই করতে হবে এই পর্যায়ে, যেহেতু গুড় দিয়েছি আমি। গুড়টাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মাঝে আমি 2 টেবিল চামচ নারিকেলের গুঁড়াও দিয়ে দিয়েছি। নারিকেলের গুঁড়াটা দেওয়াতে পিঠাটার মধ্যে পারফেক্ট একটা স্বাদ আসবে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে চলে যাব ভাজাভাজির কাছে। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পর্যাপ্ত রান্নার তেল। এ পর্যায়ে ছোট ছোট করে হচ্ছে বড়াগুলো দিয়ে দিব।
এরকম লালচে করে বড়াগুলো ভেজে নিব। বাকি বড়াগুলো আমি একই রকমভাবে দিয়ে হচ্ছে ভেজে নিব।
তো সবগুলো বড়া আমি একই রকমভাবে দিয়ে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। আর এক একটা বড়া কিন্তু ফুলে হচ্ছে দ্বিগুণ হয়ে গিয়েছে। একটা বড়া আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। এই বড়াটা কিন্তু আপনারা 3-4 দিন সংরক্ষণ করে খেতে পারবেন। খুবই মজার কিন্তু, তুলতুলে, আমার খুব পছন্দের একটা বড়া। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফিরে আসবো এরপর কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।